মঙ্গলবার রাতে বড়দোয়ালির কাছে দৈনিক সংবাদের সাংবাদিক মৃণাল কান্তি দেবনাথের উপর দুষ্কৃতীরা আক্রমণ করে। এর প্রতিবাদ জানিয়ে অতি সত্বর দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে বুধবার সকল সাংবাদিকরা একত্রিত হয়ে ঘটনাস্থলে প্রতিবাদ জানায়। এই কর্মসূচিতে উপস্থিত প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গতকাল রাতে মৃণাল যখন বাড়িতে যাচ্ছিল তখন বড়দোয়ালি এলাকার আরণ্যকের সামনে তার অটোটি নষ্ট হয়ে যায়। এরপর তাকে অটো থেকে নামিয়ে মারধর করা হয়, তার মুখে আঘাত লাগে। ঘটনার খবর পেয়ে সাংবাদিকরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায়। এরপর খবর দেওয়া হয় স্থানীয় থানায়। পরপর কয়েকবার ফোন করা হয় ওসিকে, কিন্তু ওসি আসেনি। এর কারণ ওসি জানেন যে কারা মৃণালকে মেরেছে, ওসির সঙ্গে তাদের একটা যোগাযোগ আছে, এগুলো আমরা জানি বলে তিনি জানান। আজকের মধ্যে যদি দুষ্কৃতীদের গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা যা করার করব বলে ওসিকে হুঁশিয়ারি দিয়েছেন সাংবাদিকরা।
দৈনিক সংবাদের সাংবাদিক মৃণাল যখন বাড়ি ফিরছিল তখন এই জায়গাটাতে, এই স্পটটাতে ওকে ধরে খুব মারধর করে ওর অটোটা
বড়দোয়ালি আরণ্যকের সামনে, আরণ্যকের সামনে।
আরণ্যকের সামনে ওর ওই অটোটা একটু খারাপ হয়েছিল, নামার পরে ওইখানে একটা আগুন লেগেছিল, ওই ছবি তুলছিল, তখন ওকে খুব মারধর করে, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই মুখ দেখেন, জামা ছিঁড়ে ফেলেছে। পুলিশকে সাথে সাথে খবর পাওয়ার পর সাথে সাথে সাংবাদিকরা আসে, পিতৃতারা আসে। আসার পর ওসিকে 3-4 বার ফোন করে এডিনগর ওসিকে, ওসি আসেনি। কারণ ওসি চিনে কারা মেরেছে, ওসির সাথে ওদের একটা আনহোলি যোগাযোগ আছে। কারণ এগুলো আমরা জানি, বহু খবর হয়েছে এই ওসির বিরুদ্ধে এবং ওসির প্রশ্রয়ে, ওসির মদতে এখানে কিছু সমাজদ্রোহী থাকে, রাত্রেবেলা গিয়ে মদ খেয়ে সমাজদ্রোহী থাকে, 50-55 বছর বয়স, বুড়া কতটি দাম, এগুলো এসে ওকে মেরেছে। আমরা ওসিকে আজকে একদিন টাইম দিয়েছি, আমি এসডিপি সদস্যের সাথে কথা বলেছি, আজকের মধ্যে যদি অ্যারেস্ট না করে কালকে আমরা যা করার আমরা করব।